Hello guys, welcome my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দার ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা। যবে ভিডিও দেখবে তবে পয়লা বৈশাখ পেরিয়ে অনেক দূর চলে গেছে, বাট তাও স্টিল সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। বাড়িতে আছি, সকালবেলা ইচ্ছা আছে, মাকে বলেছি যে মা পান্তা ভাত খাবো আজকে। অনেক দিন, অনেক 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 দিন পান্তা ভাত খাই না, টোটাল তো শীতকালে খাইনি, গরমকালে খাইনি। হোস্টেলে একদিন ট্রাই করেছিলাম আমি আর লিমন খাবো বলে, তা আলসেমির গুঁতো নিচে গিয়ে আর ভাত আনা হয়নি, তো হয়নি। যাই হোক, এখানে আজকে বললাম পয়লা বৈশাখের দিন পান্তা ভাত খেয়ে শুরু করবো। ছেলেপেলে বলছে পরোটা খেতে যাবে, বাট আমি বলেছি আমি পরোটা খেতে যেতে পারি, কিন্তু আমি পরোটা খাবো না, আমি ওটা দিয়ে খাবো, পান্তা ভাতই খাবো। তো আমাকে ফোন করেছে ছেলেপিলে অলরেডি। আমি দেখো সবে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাবো বাবারের দিকে, গিয়ে দেখি পয়লা বৈশাখ কেমন কি কাটে। রাতে আবার আমাদের মেলা আছে, আরও অনেক কিছু আছে। তো চলো আর বেশি ভাট নামক, আজকের ভিডিও শুরু করা যাক। সকালবেলায় ছেলে দুটোকে আমি পেয়েছি এখানে সাইকেলটা হাওয়া দিয়ে দেওয়ার জন্য।
আরে জাম তোর।
খুব ভালো ছেলেরা। দে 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 দে।
ভিডিও করছে আবার।
সকালবেলা এখন বাগান পেরিয়ে আমরা চলেছি পরোটা খাওয়ার জন্য, বাট আমি খাবো না, আমি খাবো না। আমি খেলে আমার মা আমাকে ফ্ল্যাট করে দেবে মেরে একদম। বাড়ি গিয়ে যদি পান্তা না খাই, আমার মা বলেছে কি খাবি, আমি পাকামো মেরে বলছি পান্তা ভাত খাবো সকালবেলা ডালের বড়া দিয়ে। আর এখন যদি সব না খাই, আমি যাবো ওদের সাথে এমনি গিয়ে দেখে চলে আসবো। খাবো না খাবো না বলে একটা ডিম নিয়ে পরোটা নিয়ে বসে পড়েছি খেতে। খাবো না আমি, খাবো না আমি, কারণ বুম্বাদা খাওয়াবে না, অভি খাওয়াবে।
বোমবাদা আমি খাওয়াবো না।
বুম্বাদা, অভি খাবো না আমি, খাবো না।
তো বাড়ি এসে এখন এই এক হাঁড়ি পান্তা থালায় বেড়ে নিয়েছি, আর সাথে রয়েছে ডিম মামলেট আর ডালের বড়া, তাই দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি।
প্রচুর খাওয়া দাওয়া করে ফেলেছি সকালবেলায়, টেস্টি টেস্টি পান্তা ভাত, সাথে তো আর কোনো কিছুই ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমি এখন বাগানের দিকে এসেছি। ছেলেপিলে হয়তো বাগানেই বসবে, ভাস্কর দা অলরেডি বসে রয়েছে বাগানেই, এখন আড্ডা চলবে, তারপরে হয়তো অন্য কিছু হবে।
আম কেটে সাথে নুন লঙ্কা কাসুন্দি নিয়ে বসে পড়েছি, আর সাথে রয়েছে আমাদের এতদিনের জমে থাকা গল্প।
তো সকাল থেকে একের পর এক কাজ করে যাচ্ছে মা, আর কাজ করতে গিয়ে আমি একটা কাজ বড় করে ফেলেছি, সেটা হচ্ছে টাকা হারিয়ে ফেলেছি। পয়লা বৈশাখের দিন টাকা হারিয়ে ফেলেছি।
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ। ਉਹਦਾ ਮਤਲਬ ਇਹ ਹੁੰਦਾ ਕਿ ਇਹਨਾਂ ਨੂੰ ਤਕਲੀਫਾਂ ਨਾਲ ਡੀਲ ਕਰਨਾ ਆਉਂਦਾ।
টাকা দিয়ে আমাকে কটা জিনিস কিনতে আনতে পাঠিয়েছিল, মোবাইল বের করতে গিয়ে কখন টাকা পড়ে গেছে আমি বুঝতে পারিনি। এখন সেই দোষ ঢাকার জন্য এই অভির বাড়ি থেকে কাঁচা মিঠে আম নিয়ে আসলাম। যদি এগুলো হয়তো হোস্টেলেই নিয়ে যাবো সব, তো যদি দেখি রাগটা কমে। মা দুপুরে টাকা হারিয়ে তো এখন খাওয়া দাওয়া করে তারপর স্নান টান করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন আবার উঠলাম সন্ধ্যাবেলায়, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে মাকে বললাম মা মেলায় যাবো, কিছু হাত খরচা দাও। যাই হোক মা আবার হাত খরচা দিল মারের বদলে। সেই হাত খরচা নিয়ে রেডি ফেডি হয়ে বেরিয়েছি। ফোন করছে ওরা সব বসে রয়েছে ঘাটে। যাবো মেলায়, গোবরডাঙ্গার ঐতিহ্যবাহী মেলা, পয়লা বৈশাখের মেলা। এটার পেছনে অনেক ইতিহাস আছে, সেসব পরে বলবো।
পৌঁছে গেছি আমরা আমাদের গোবরডাঙ্গার ঐতিহ্যবাহী মেলায়। এর বিভিন্ন রকমের নাম রয়েছে, কেউ মশলা মেলা বলে, কেউ পয়লা বৈশাখের মেলা বলে, কারণ পয়লা বৈশাখের দিন ওপেনিং হয়। এছাড়াও আরও বিভিন্ন রকমের নাম রয়েছে। আর এর পিছনে একটা বিরাট বড় 203 বছরের এক ইতিহাস রয়েছে। তো ইতিহাসকে সাইডে রেখে এখন ফ্রন্ট গেট দিয়ে আমরা এন্ট্রি নিচ্ছি। এমনি আমাদের আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় 10টার বেশি বাজে আর মানুষজন প্রায় চলে যাচ্ছে। তাও এখনও মেলায় অনেক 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 ভিড় রয়েছে। আর পাঁচটা মেলার মতন এখানেও প্রচুর রকমের দোকান বসে আর প্রচুর গোবরডাঙ্গার প্রচুর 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 মানুষ এই মেলায় আসে। প্রায় 2 সপ্তাহ, 2.5 সপ্তাহ, 3 সপ্তাহ, মানে ঠিক নেই, পরিবেশ ঠিকঠাক থাকলে, মানে যেহেতু কালবৈশাখী ঝড় টড় না আসলে মেলা বেশ অনেক দিনই চলে। আর বিশেষ করে যেহেতু এটা গোবরডাঙ্গার সব থেকে বড় এবং ঐতিহ্যবাহী মেলা, সে কারণে অন্তত প্রত্যেক ফ্যামিলি থেকে মানুষজন এখানে আসেন, ঘুরে ফিরে কেনাকাটা করে, মেলা থেকে দরকারি জিনিসপত্র কেনে। এছাড়াও যেটা বলছিলাম, এটাকে মশলা মেলা বলা হয়। এখানে মশলার একটা দোকানের একদম সম্ভার বসে, সেখান থেকে মানুষ বছরের মশলা কিনে রাখে। এর পিছনেও একটা ইতিহাস আছে, বলবো।
গোবরডাঙ্গার জমিদার বাড়ির পত্তন খেলারাম মুখোপাধ্যায়ের হাত ধরে, আর তারই সুযোগ্য পুত্র কালীপ্রসন্ন মুখোপাধ্যায় গোবরডাঙ্গার বিখ্যাত ঐতিহ্যমণ্ডিত প্রসন্নময়ী কালীবাড়ি প্রতিষ্ঠা করেন। এই কালীবাড়ি প্রতিষ্ঠা হচ্ছে 1232 বঙ্গাব্দ, অর্থাৎ আজ থেকে প্রায় 203 বছর পূর্বে। আর আরেকটা আশ্চর্য ঘটনা, এই সময় থেকেই কিন্তু গোবরডাঙ্গার জমিদাররা মেলার প্রবর্তন করেন, যা গোষ্ঠ বিহার মেলা নামে পরিচিত। এই মেলা 200 বছরের অধিক কাল ধরে আজও সমান তালে প্রবাহমান। একসময় এই মেলা ছিল শুধু মশলারই মেলা, কিন্তু এখন মশলা মেলার পাশাপাশি যমুনা নদী তীরস্থ স্থানে নাগরিক মেলাও বহু দূর দূরান্তের মানুষ উপভোগ করে থাকেন।
আশা করি এবার ধারণা এসেছে গোবরডাঙ্গা মেলার ইতিহাস সম্বন্ধে। যদি অডিওটা আমার ছিল না, আমি ফেসবুক থেকেই পেয়েছি। তো এবার আমাদের মেলা থেকে বেরোনোর সময় হয়ে গেছে। আর ঢোকার সময় এটাকে খেয়াল করে নিন, এখানে আবার একটা সেলফি জোনও বানানো হয়েছে। আর মেলার অন্য মাঠে এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, সেটাই দেখতে আমরা এখন সবাই দাঁড়িয়ে পড়েছি।
তো মেলা খুলে বাড়ি চলে আসলাম। সন্ধ্যাবেলা অনেক ভিড় ছিল, আর সন্ধ্যাবেলায় যাওয়া হয়নি। এ যাবে ও যাবে সে যাবে করতে করতে কেউই লাস্টে গেল না। তো রাত বিরেতে 9:30 10টার সময় এদের মনে হলো ঠিক আছে এখন যাই। আমি অঙ্কনকে ফোন করে বলে দিলাম, ভাই আমার জন্য একটুখানি জিলাপি আর বাদাম নিয়ে আসিস। তো ও নিয়ে এসেছিলো। তারপরে এদের হঠাৎ করে কি মর্জি হয়েছে, চ যাই ঘুরে আসি। অঙ্কনকে বললাম কি আমার জন্য একটুখানি ভিডিও ক্লিপ এনে দে, আমি পরে অ্যাড করে দেবো। তা ও বললো আমি এসব পারি না। যাই হোক লাস্টে একটুখানি ভিডিও ক্লিপের জন্য গেলাম। তো তখনও মোটামুটি ভিড় ছিল ভালোই, তখন রাত 11টার কাছাকাছি বাজে, এখন 11:30 বাজে। তো যাই হোক, এই ছিল আজকের দিন। আজকের পয়লা বৈশাখ এরকমভাবেই কাটলো। তোমাদের কেমন কি কেটেছে সেটা কমেন্ট করে জানিও। এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। টাটা।